আসসালামু আলাইকুম বন্ধুগণ, এই দুনিয়ার বুকে মানুষজন হলো খলিফা, আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি। আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টির সময় বলেছিলেন যে হে ফেরেশতাগণ, দুনিয়ার আমি প্রতিনিধি নিয়োগ করতে চাই, খলিফা নিয়োগ করতে চাই। দুনিয়ার বুকে মানুষ হলো আল্লাহর প্রতিনিধি, তাদেরকে সৃষ্টি করা হয়েছে পরীক্ষার উদ্দেশ্যে। সূরা আল আনামের একশত পঁয়ষট্টি নম্বর আয়াত দ্রষ্টব্য। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া হুয়াল্লাযী জাআলাকুম খালাইফাল আরদি, তিনি তোমাদেরকে দুনিয়ার প্রতিনিধি করিয়াছেন এবং যাহা তিনি তোমাদেরকে দিয়াছেন সে সম্বন্ধে পরীক্ষার উদ্দেশ্যে তোমাদের কতককে কতকের উপর মর্যাদায় উন্নীত করিয়াছেন। পরীক্ষার উদ্দেশ্যে এই যে মর্যাদাটা দেয়া হচ্ছে এটি পরীক্ষার উদ্দেশ্যে, কেউ যেন কারো উপরে জুলুম না করে, কেউ যেন অহংকার না করে, এটা হলো মূল বিষয়। যদি কেউ জুলুম করে, কেউ যদি অহংকার করে, কেউ যদি কারো উপর অত্যাচার করে, অন্যায় করে, কাউকে যদি ঘৃণা করে, কাউকে যদি ছোট মনে করে, তাহলে আল্লাহ শাস্তি দানে অত্যন্ত দ্রুত। ইন্না রাব্বাকা সারিউল ইকাব, তোমার প্রতিপালক শাস্তিদানে অত্যন্ত দ্রুত। ওয়া ইন্নাহু লাগাফুরুর রাহিম, আর তিনি অবশ্যই ক্ষমাশীল দয়াময়। যদি ঠিকমতো প্রতিনিধিত্ব করা হয় এই পৃথিবীর বুকে, তাহলে মানুষ ক্ষমা পাবে, দয়া পাবে আল্লাহ, অন্যথায় শাস্তি পাবে। অত্যন্ত সহজ, অত্যন্ত সুস্পষ্ট এবং সুদৃঢ় মেসেজ, সংবাদ মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।